সাধারণ মানুষ আপনি রাজনীতি শিখবেন, আপনার তো রাজনীতির কোনো মানে কোনো কাজে আপনার ফিল্ডই না সেটা। একজন ক্লিনার যদি বলে আমি কম্পিউটার শিখবো, আরে ভাই জীবনে আপনি কম্পিউটার চাকরি পাবেন না। হ্যাঁ, যখন দেখছেন যে হ্যাঁ আমি এখন টিওয়াই থেকে কম্পিউটার স্পর্শ করার, টাচ করার সুযোগ পেয়েছি, তখন কম্পিউটার শিখবেন আপনি। এবার বোঝা গেছে? আল্লাহ তৌফিক। না আমার কথা বুঝছেন না, না একমত না, আমার সাথে একমত ওই ব্যক্তি হবে যে আবেগী, আর যে কোরআন হাদিস বোঝার চেষ্টা করবে তাকে একমত হইতে হবে। খলিফা তৈরি করবেন। কাল ইবনে আব্বাস তারপরে বলছেন লাম্মা আলী হাফেজ, সূরা তারিখের আয়াত নম্বর চারে রয়েছে, কোন সূরা থেকে কোন সূরায় চলে আসবে তাই না? সূরা বাকারা আয়াত নম্বর তিরিশে ছিল ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আদম আলাইহিস সালামের সৃষ্টি আর আদম প্রথম নবী। আর তারপরে সূরা তারিখ, হ্যাঁ, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফেজ। লাম্মা মানে কি? লাম্মা মানে তো যখন হয় এমনি একটি শব্দ লাম্মা, হ্যাঁ হ্যাঁ, বা এখন পর্যন্ত এরকম অর্থগুলি হয়, কিন্তু এখানে লাম্মা মানে ইল্লা, কিন্তুর অর্থে, কিন্তুর অর্থে। এই জন্য ইমাম বুখারী বলছে লাম্মা আলাইহা হাফেজ মানে ইল্লা আলাইহা হাফেজ, ইন কুল্লু নাফসিন, এমন কোনো প্রাণী নেই, মানুষ নেই, মানুষ নেই, মানুষের কথা বিশেষ করে। লাম্মা আলাইহা হাফেজ মানে ইল্লা আলাইহা হাফেজ, ওর ওপর আল্লাহ সুরক্ষাকারী বা পাহারাদার নিযুক্ত করেছেন। আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন ফেরেশতা পাহারাদার নিযুক্ত করেছেন। যদি আল্লাহ কোনো জায়গায় দুর্ঘটনা না রাখে, আমার সাথে হ্যাঁ ছিল যারা দুর্ঘটনার শিকার হবে তারা শেষ হয়ে গেল, আর ওই হাফেজ আল্লাহর পক্ষ থেকে হেফাজত করার জন্য লেগে আছে। বুঝা গেছে? একটা ঘটনা বলি। আল্লাহর সাথে কোমরার বাস যাচ্ছিল আজকে থেকে দশ বারো বছর কি পনেরো বছর আগে। তাতে আমাদের শেখ সাইফুদ্দিন বেলাল হাফেজাহুল্লাহ ছিলেন। আর বাস মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয় আপনার রিয়াজের আগে মনে হয় কাছাকাছি এদিকে। তাতে কেউ কেউ মারাও যায়, আহত হয়, কেউ সুস্থ থাকে, অনেকে মারা, বাচ্চার মা মারা গেছে। একটা বাচ্চা বাস থেকে দূর, বাস অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে পড়ে আছে, দূরে গিয়ে পড়ে আছে, বাচ্চাটা সুস্থ, কিছু হয়নি, বাচ্চা কোলের বাচ্চা না, ছয় মাস এক বছরের বাচ্চা, এই কে নিয়ে গিয়ে ওইখানে সুন্দর করে রেখে দিয়েছে। হ্যাঁ, লাম্মা আলী হাফেজ, আল্লাহর পক্ষ থেকে হেফাজতকারী নিযুক্ত আছে। এই জন্য কখনো চিন্তা করবেন না, যদি আপনার ভাগ্যে হেফাজত থাকে, আল্লাহ হেফাজতের জন্য ফেরেশতা নিযুক্ত হয়ে গেছে। আল্লাহ আপনাকে পাপ থেকে হেফাজত করতে চান, কিন্তু শয়তান সুযোগ নিয়ে নিয়েছে। ভালো মানুষদের কখনো কখনো শয়তান সুযোগ নিয়ে নেয়। দেখা গেছে, বাস্তব জীবনের কথা বলছি, দেখা গেছে যে সেখানে আমি ভুল করতে যাচ্ছিলাম, কিন্তু আল্লাহ এমনভাবে সেখান থেকে আমাকে বাঁচিয়ে নেন যে আমি সেই গুনাহ থেকে বেঁচে গেলাম, সেই ঝগড়া বিবাদ থেকে বেঁচে গেলাম, মারামারি থেকে বেঁচে গেলাম। না হলে পরিস্থিতি এমন হয়েছিল যে মারামারি ছাড়া কোনো উপায় ছিল না। আল্লাহ ওখান থেকে কীভাবে আমাকে রক্ষা করলেন। অনেকের এরকম বাস্তব অভিজ্ঞতা আছে।
হাফেজ, হেফাজত শুধু হ্যাঁ জীবনের নয়, জীবনের, ইমানের, আর অন্যান্য পরিবারের, হ্যাঁ ধন সম্পদের ইত্যাদি ইত্যাদি। আল্লাহ হেফাজতকারী, আল্লাহ আমাদের হেফাজত করুন। তারপরে সূরা বালাদের আয়াত নম্বর চারে রয়েছে লাকাদ খালাকাল ইনসানা ফি কাবাদ। কাবাদ, কাবেদ যদি পড়েন, কাবেদ মানে কি বলতে পারেন? কাবেদ মানে লিভারকে কি বলে? কলিজাকে কি বলে? কিবদা। কিবদা ওখান থেকে কাবেদ, কাবেদন মানে হচ্ছে আপনার কলিজা। আর কাবাদ, কাবাদ মানে কঠিন পরিশ্রম। ইয়াতাকাব্বাদুল ইনসান আরবরা বলে, মানুষকে আল্লাহ তৈরি করেছেন, সৃষ্টি করেছেন দুনিয়াতে কি করার জন্য? কঠোর পরিশ্রম করার জন্য। পরিশ্রম ছাড়া উপায় নেই। সে পরিশ্রমের ধরন ভিন্ন ভিন্ন। কেউ আরামে পরিশ্রম করছেন অফিসে বসে, মানসিক পরিশ্রম, হ্যাঁ, কেউ শারীরিক পরিশ্রম, হ্যাঁ, কারো হাত পা পরিশ্রম করছে, কেউ রোদ্রে পরিশ্রম করছে, কিন্তু পরিশ্রম করতে হচ্ছে। মহিলা বাড়িতে কিচেনে রান্নাঘরে পরিশ্রম করছে। পরিশ্রম ছাড়া দুনিয়া নয়, পরিশ্রম করতে হবে। লাকাদ খালাকা ইনসান ফি কাবাদ ফি শিদ্দাতি খালকিন, বলছেন যে সৃষ্টিগত ক্লেশের মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে। সৃষ্টিগত ক্লেশ, কষ্টের সম্মুখীন করে সৃষ্টি করেছেন। কষ্ট করতে হবে দুনিয়াতে। কষ্ট করে লেখাপড়া না করলে এলেম কোনোদিন হইতো না, যাদের হয়েছে কোনোদিন হইতো না। কষ্ট করে বিদেশে না আসলে দুটো রুজি হইতো না। যে কোনো জায়গায় কষ্ট করছেন, যারা অফিসেও ডিউটি করছেন তারাও কষ্ট করছেন। আদেশ নিষেধ মেনে চলতে হবে, টাইম মেনটেন করে চলতে হবে। আপনাকে যখন হাজির হইতে বলেছে তখন হাজির হইতে হবে, হ্যাঁ, তার আগে আপনি আউট হইতে পারবেন না। হ্যাঁ, আমি আমার খেয়াল খুশি আসবো, আমার যখন ঘুম ভাঙবা চলবে না, কোন চলবে না। ঠিক আছে, আল্লাহ। তারপরে কোরআনে রয়েছে রিশা। রিশা কোনো কোনো কেরাতে রেয়াশা রয়েছে। বলছে রেয়াশা কাকে বলা হয়? ধন সম আলমাল, সম্পদকে বলা হয়। ওয়াকাল গায়রুহু আর রিয়াস ও রিশ, কেউ কেউ বলেছেন ভাষাবিদরা রেয়াস এবং রিশ একই জিনিস। দুটো অর্থ কি তাহলে? ওহ মা জাহারা মিনাল লেবাস, বাহ্যিক পোশাককে রিশ বলা হয়। কাদ আনজালনা ইলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা, আল্লাহ বলছেন হে আদম সন্তান, হে বানি আদম, হে আদম সন্তান, হে মানুষ, তোমাদের জন্য পোশাক আমি নামিয়েছি। তাহলে বোঝা গেল পোশাক আল্লাহ নামিয়েছেন। আল্লাহ প্রথম পোশাক কি করেছেন? দিয়েছেন, আর তারপরে মানুষকে ব্রেন বুদ্ধি দিয়েছেন যে পোশাক তৈরি কর, ইজ্জত ঢাকতে হবে, নাহলে এই যে কাপড় তৈরি করা তাঁতের কাজ কি এমনি শুরু হয়েছে? আল্লাহ ব্রেন বুদ্ধি দিয়েছেন, এটাই আল্লাহ নাজেল করা, ব্রেনে নামিয়েছেন, এটাও নামানো। জি, ওপরের পোশাককে রিশ বলা হয়। জি, তারপরে বলছেন যে সূরা ওয়াকিয়ার আয়াত নম্বর আটান্নতে রয়েছে মা আফারাআইতুম মা তুমনুন, আচ্ছা তোমরা কি চিন্তা করে দেখেছো? রায়তুম মানে চিন্তা করে দেখা, চোখ দিয়েও দেখা হয় আর অন্তর্দৃষ্টিতে দেখা মানে চিন্তা করে দেখা। তোমরা কি চিন্তা করে দেখেছো মা তুমনুন, সেই বীর্য সম্পর্কে যেটা তোমরা পতিত করো। বীর্য কি হয়? বড় বেগের সাথে সবেগে সেটি পতিত হয়।
তো মা তুমনুন মানি থেকে, এই তুমনুন শব্দটি এসছে কি থেকে? মানি থেকে। মানি মানে জানেন না? মানি মানে বীর্য, শুক্রবিন্দু। কয়েকটা আরবি আছে। নুতফা বলছে, এই যে নুতফা দিয়ে তো নুতফা মানে হচ্ছে শুক্রবিন্দু। ফি আরহামিন নেসা, কোথায় নিক্ষেপ করে? মানুষের প্রজন্ম বৃদ্ধি করার জন্য যে বীর্য পতিত করে কোথায়? ফি আরহামিন নেসা, নারীদের স্ত্রীর জরায়ুতে। ওকালা মুজাহিদ, প্রখ্যাত তাবি মুজাহিদ বলছেন, আল ইন্নাহু আলা রাজিহি লাকাদির, সূরা তারিকের আয়াত নম্বর আটে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই বীর্য দিয়েছেন, সাবালক হলে বীর্য, নাবালকের বীর্য কোনদিন হবে না। হ্যাঁ, বীর্য আসলো, তারপরে বীর্য বীর্যের স্খলন ঘটে, হ্যাঁ সবেগে আল্লাহ যেই বীর্য নির্গত করছেন সেটাকে আবার সেই গুপ্তাঙ্গে ফিরিয়ে দিতে সক্ষম, যেখান থেকে বের করে নিয়ে এসেছেন সেখানে আবার ফিরিয়ে দিতে সক্ষম, যেটা আমাদের জন্য অসাধারণ। বীর্য বেশি আর বেরিয়ে আসার পর আবার কি করে শরীরে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব করতে পারেন। দেখেন অনেকেই নিঃসন্তান, বাচ্চা হয় না, সমস্যা। হ্যাঁ, মহিলার একরকম সমস্যা যে তার মহিলাদের ডিমে সমস্যা, হ্যাঁ পুরুষের হ্যাঁ শুক্র তো আছে, কিন্তু শুক্রে শুক্র কীটগুলো কাজের না, সেগুলো প্রজন্ম হবে না। শুক্র কীট মানে সুস্থ সবল যেখান থেকে বাচ্চা, হাজার হাজার লক্ষ লক্ষ শুক্র কীট রয়েছে একবারে আপনার বীর্যপাতে, সেখান থেকে মাত্র একটা করে বাচ্চা হচ্ছে, আর না হলে ব্যতিক্রম যমজ দুটো না তিনটি, তার বেশি না, তাই না? আর তারপরে অনেকে সারা জীবন কত চেষ্টা করলো কিন্তু না, কাজ হচ্ছে না। বীর্য আপন জায়গায় ঠিক আছে, কিন্তু বীর্যের যে শুক্রাণু রয়েছে সে শুক্রাণু অকেজো।